রিসেন্টলি আমি আমার কিছু কমেন্ট বক্সে কমেন্ট দেখেছি যে আপনারা জানতে চেয়েছেন যে স্যার আমি ঢাকার বাইরে থেকে একটি ভালো সেন্টার থেকে একজন অভিজ্ঞ সার্জন দিয়ে আমাকে লেন্সের ছবিও পাঠিয়েছেন যে এই লেন্সটি দিয়ে এই বাজেটে অপারেশনটি করিয়েছি, আপনার এখানে সম্ভব কিনা। তো আসলে এখানে আমি তাদেরকে উত্তরটি এভাবে দিতে চাচ্ছি এবং অন্যদেরও জানার স্বার্থে যে যে লেন্সটি দিয়ে আপনি অপারেশন করেছেন অবশ্যই সেই লেন্স দিয়ে এখানে অপারেশন করা সম্ভব, কিন্তু খরচের ব্যাপারটা টোটালি ডিপেন্ড করবে শুধুমাত্র আপনার লেন্স বা সার্জনের উপর না। আপনি কোন হসপিটালে অপারেশন করছেন এবং কোন মেশিন বা যন্ত্রপাতিতে অপারেশন করছেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। কারণ আপনি এটাকে এভাবে হিসাব করেন যে আপনি যদি যুদ্ধে নামছেন, আপনার হাতে একটি যে আর্মস অ্যামুনিশন দেওয়া আছে এটা যদি লেটেস্ট টেকনোলজি হয় আপনি যুদ্ধটা কিন্তু ইজিলি জয় করে আসতে পারবেন। কিন্তু সেটা যদি খুব পুরানো আমলের একটি জং ধরা আর্মস অ্যামুনিশন হয়, আপনি যতই মেধাসম্পন্ন হন না কেন আপনার যুদ্ধটি কিন্তু আপনি সফলভাবে শেষ করতে পারবেন না। সেম জিনিস অ্যাজ এ সার্জন আমরা যখন একটি পেশেন্টের সেবা দিয়ে থাকি, আমাদের স্কিলের পাশাপাশি আমাদের টেকনিকের পাশাপাশি আমাদের কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে যে একটি আমাদের পারিপার্শ্বিক যে হসপিটালে আমরা অপারেশনটি করছি বা আপনার রোগীর যেখানে অপারেশন হচ্ছে সেখানে ইকুইপমেন্টগুলো কেমন, হাইলি অ্যাডভান্সড ইকুইপমেন্ট কিনা, যে মেশিন দিয়ে আমরা ফ্যাকো অপারেশন করছি সেটা কোন জেনারেশনের মেশিন। এমন হতে পারে যে আপনি ফার্স্ট জেনারেশনের মেশিন দিয়ে অপারেশন করলেন যেটির হসপিটালের ফ্যাসিলিটি অনুযায়ী কিন্তু ওইখানে প্রোভাইড করা পসিবল হচ্ছে না। এগুলোর উপরে আপনার কিন্তু প্রাইসিংটা ডিপেন্ড করে। সুতরাং যে লেন্স দিয়ে আপনি ঢাকার বাইরে একজন অভিজ্ঞ সার্জন দিয়ে করিয়েছেন সেই রেটেই যে এখানে করতে পারবেন সেটা শিওরিটি বলা যায় না। তবে আমরা অবশ্যই খরচের ব্যাপারটা ডিপেন্ড করবে যে আপনি কোথায়, কোন হসপিটালে, কোন ফ্যাসিলিটিতে, কোন মেশিনে ফ্যাকো অপারেশন করছেন, কোন সার্জন দিয়ে এবং কোন লেন্স দিয়ে। সুতরাং খরচের ব্যাপারটা আপনার শখ এবং সাধ্য অনুযায়ী নির্ধারণ করে নিতে হবে আপনার নিজেকে, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী।